This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তাই মসজিদে রাজনীতি করা যাবে না। মসজিদে রাজনীতি যদি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয়, মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ। কারণ ইসলাম রাজনীতি আলাদা নয়। ইসলাম থেকে যারা রাজনীতিকে আলাদা করতে চায়, সেখানে আসবে শুধু বর্বরতা, বর্বরতা, বর্বরতা।
সম্প্রতি টাঙ্গাইল জেলার ভুয়াপুর গোপালপুর জামায়াতে ইসলামীর সেক্রেটারি হুমায়ুন কবির এইভাবে মসজিদে রাজনীতি করার পক্ষে দলের অবস্থান তুলে ধরেছিলেন। এর কয়েকদিন পর গত ষোলোই অক্টোবর রাজধানীর উত্তরার বারো নম্বর সেক্টরের বায়তুন নূর জামে মসজিদের খতিব মাওলানা নাজমুল হাসান কাসেমীর বিরুদ্ধে জুমার খুতবায় জামায়াতে ইসলামীর সমালোচনা করার অভিযোগ এনেছেন। এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য উত্তরা পশ্চিম থানা জামায়াতে ইসলামীর দপ্তর সম্পাদক জি এম আসলামের স্বাক্ষরিত লিখিত চিঠিটি মসজিদ কমিটির সভাপতি ও সেক্রেটারির কাছে দিয়েছেন। ওই চিঠির অনুলিপি প্রেরণ করা হয়েছে দিয়াবাড়ি আর্মি ক্যাম্পের কমান্ডার উত্তরা, উপপুলিশ কমিশনার উত্তরা, উত্তরা পশ্চিম থানার অফিসার ইনচার্জ বরাবরে। চিঠিতে অভিযোগ করা হয়, বায়তুন নূর জামে মসজিদ উত্তরার অন্যতম গুরুত্বপূর্ণ মসজিদ, যেখানে বিভিন্ন মতাদর্শের বহু মানুষ নামাজ আদায় করেন। অথচ দশই অক্টোবরের জুমার খুতবায় খতিব মাওলানা নাজমুল হাসান কাসেমী নাকি জামায়াতে ইসলামী সম্পর্কে ভুল ও পক্ষপাতদুষ্ট মন্তব্য করেছেন, যা সমাজে বিভাজন সৃষ্টি করতে পারে বলে দলটির দাবি। মসজিদ কমিটিকে উদ্দেশ্য করে বলা হয়, মসজিদে যেন মুসল্লিরা শান্তিপূর্ণভাবে জুমা আদায় করতে পারেন এবং খতিবের পক্ষপাতমূলক বক্তব্যের বিরুদ্ধেও যেন প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হয়। চিঠিতে আরও উল্লেখ করা হয়, খতিব ব্যক্তি হিসেবে যে কোনো রাজনৈতিক মতাদর্শ ধারণ করতে পারেন, কিন্তু মসজিদের মিম্বার থেকে রাজনৈতিক বক্তব্য দেওয়া অনুচিত, কারণ মসজিদে নানা দলের ও চিন্তাধারার মানুষ একত্রে নামাজ আদায় করেন। তাই ধর্মীয় স্থানে দলীয় মত প্রচার করা শোভন নয়। জামায়াতে ইসলামীর প্যাডে লেখা চিঠিতে ধর্মীয় বয়ান যেন কোনো রাজনৈতিক পক্ষপাত থেকে মুক্ত থাকে এবং ভবিষ্যতে এমন মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়। এর পুনরাবৃত্তি ঘটলে দায়ভার মসজিদ কমিটি ও খতিবের ওপর বর্তাবে বলেও সতর্ক করা হয়।
প্রসঙ্গত, সুনামগঞ্জ দুই দিরাই শাল্লা সংসদীয় আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী অ্যাডভোকেট শিশির মনির দুর্গাপূজা পরিদর্শনে গিয়ে বলেছেন, রোজা আর পূজা একই মুদ্রার এপিঠ ওপিঠ। তিনি আরও বলেছেন, এই বিষ্ণু, এই কৃষ্ণ, এই মোহাম্মদ, এই মুসা, এই ঈসা, সবাই আমাদের সামনে ন্যায় ও সত্য প্রতিষ্ঠার প্রতীক। উত্তরার বারো নম্বর সেক্টরের বায়তুন নূর জামে মসজিদের খতিব মাওলানা নাজমুল হাসান কাসেমী জামায়াতে ইসলামী নেতা শিশির মনিরের এই বক্তব্যের সমালোচনা করেন। এতে ক্ষিপ্ত হয়ে জামায়াতে ইসলামী দলটি সতর্কতামূলক লেখা চিঠির কপিটি মসজিদ কমিটি খতিবের কাছে হস্তান্তর করেন। গত শুক্রবার জুমার খুতবায় খতিব বলেন, রোজা আর পূজা এক নয়। আমি আগেও বলেছি, আজ আবার বলছি, সংযত হন, তাওবা করুন। মাওলানা নাজমুল হাসান কাসেমী মিম্বারে বসে মুসল্লিদের সামনে জামায়াতের পাঠানো চিঠিটি প্রদর্শন করে বলেন, এটি আমি গ্রহণ করছি না। খতিব নিজ হাতে চিঠিটি ছিঁড়ে ফেলেন। এ সময় উপস্থিত মুসল্লি ও মসজিদ কমিটির সদস্যরা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দেন।
নোটিশটা দিয়েছে, এই নোটিশটার সঙ্গে কি আপনারা একমত? একমত? কে কে একমত হাত উঠান দেখি।
জামায়াতে ইসলামীর দেয়া এই চিঠি ছিঁড়ে ফেলার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে পক্ষে বিপক্ষে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়।
দলীয় প্যাডে, মাশাআল্লাহ, একদম দলীয় প্যাডে সিলছাপ্পর সহকারে আলেমরে হুমকি পাঠায় দিল। কেন? শুধু আলেমকে পাঠিয়েছে তা না, একই কপি ডিসিকেও পাঠিয়েছে, একই কপি প্রশাসনকেও দিয়েছে, একই কপি আর্মির অফিসারের কাছেও পাঠিয়েছে। মানে কোন পর্যায়ে জবানকে সামলানোর চেষ্টা। কেন খতিবের অপরাধ কি? খতিবের অপরাধ হলো রোজা আর পূজা, ওই যে একটা বক্তব্য ছিল, এটাকে কেন্দ্র করে তিনি কঠোর সমালোচনা করেছেন। এখন খতিবকে বলে দেওয়া হচ্ছে মসজিদের মধ্যে রাজনীতি টানা যাবে না, নাউযুবিল্লাহি মিন যালিক। তো মসজিদে রাজনীতি টানা যাবে না, কি টানা যাবে? আলেমের দায়িত্বই তো হলো যেখানে যেখানে ভুল থাকবে এর বিরুদ্ধে তাকে প্রতিবাদ করতে হবেই হবে। আওয়ামী লীগ ভুল করলেও ধরিয়ে দিবে কারা? আলেম ওলামা। বিএনপি ভুল করলেও ধরিয়ে দেবে কারা? আলেম ওলামা। জামাত ইসলামী ভুল করলেও ধরিয়ে দেবে কারা? আলেম ওলামা। জাতীয় পার্টি এনসিপি ভুল করলেও ধরিয়ে দেবে কারা? আলেম ওলামা। আরে যত ধরনের যত ভুল আছে সমস্ত ভুলের বিরুদ্ধে কথা বলার দায়িত্ব কাদের? আলেম ওলামাদের। যদি না বলে কেয়ামতের দিন আল্লাহ গলায় কুকুরের মতো রশি পরিয়ে জাহান্নামের আগুনের মধ্যে আগুনের লাগাম ধরিয়ে তাদেরকে হাজির করবেন হাসরের ময়দানে।
মুসল্লিরা বলছেন, টাঙ্গাইল জেলার ভুয়াপুর গোপালপুর জামায়াতে ইসলামী সেক্রেটারি হুমায়ুন কবির মসজিদের রাজনৈতিক আলাপ করা না গেলে কোরআনও তেলাওয়াত করা যাবে না বলে মন্তব্য করেছিলেন। সেটিকে জামায়াতে ইসলামী সমর্থন করেছেন। কিন্তু রোজা ও পূজা একই নয়, জামায়াত নেতার এমন বক্তব্যের সমালোচনা করাকে সহ্য করলেন না দলটি। ক্ষমতায় আসার আগেই জামায়াতে ইসলামী মসজিদের খতিবদের ওপর খড়গ নামাচ্ছেন, সতর্ক করছেন। শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য সেনা পুলিশ কর্মকর্তাদের কাছে চিঠির অনুলিপি পাঠাচ্ছেন। ক্ষমতায় আসলে কি করবেন এমন প্রশ্ন তুলেছেন মুসল্লিরা। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.